আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কার প্লেন। এই শ্রীলঙ্কার এয়ারলাইন্সে কত বড় একটা প্লেন তো দেখতেই পাচ্ছেন, বিশাল বড় একটা প্লেন। আর একটা সিটও খালি নাই, প্রত্যেকটা সিট এখানে লোক আছে। দেখতে পাচ্ছেন কোনো সিট খালি নাই। তবে শ্রীলঙ্কার ফ্লাইটে অনেক সুন্দর, ভালো লাগে, কেননা আপনি শ্রীলঙ্কা প্লেনে ট্রানজিটে গেলে দুবার খানা পাবেন। খানাগুলো অনেক সুস্বাদু, মানসম্মত। তো আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা প্রত্যেকেই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকবেন। পাশে থাকার বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।